যে যারা স্মার্ট লোক তারা করে কি আপনাকে এমন ভাবে কনভিন্স করে ফেলবে এবং একটু যদি দুর্বল চিত্তের হয় ওই ট্র্যাপে পড়ে যাবে। আমার ধারণা এখানে টাকা পয়সার লেনদেন থাকতে পারে, বাট কথা হচ্ছে এটা একটা ইন্টেলিজেন্স পার্সপেক্টিভে তাকে একজনকে নিয়ে একটু কনভিন্স করে তাদের দিয়ে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে। ওই পাশের দেশে আমাদের একই অর্থসামাজিক অবস্থায় তারা যদি আলাদা দল গঠন করতে পারে, আমি মনে করি যে এই bangladesh এর এই দুর্নামটা আছে যে বড় বড় দুইটা দলই ক্ষমতায় থেকে করা হয়েছে। বসুন্ধরা গ্রুপ এসে তাদেরকে কনভিন্স করে ফেলবে বা অন্য একটা গ্রুপ কনভিন্স করে ফেলবে, গোয়েন্দা সংস্থা এসে একজনকে চাপ দিয়ে বলবে তুমি এই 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 দলে জয়েন করো, এদের দল করো। এই সমস্ত জিনিসগুলা আমি চাই যে গোয়েন্দা সংস্থাগুলো তাদের চার্টার অফ ডিউটি অনুযায়ী কাজ করুক। এটা হচ্ছে ওই সমন্বয় আয়াত যেটা বলেছিল যে ডিভাইড এন্ড রুল, এটা হচ্ছে কি এগুলা এই ধরনের সিচুয়েশন যেটা করা হয় সেটা হচ্ছে মানে আমি আহ গোয়েন্দা পার্সপেক্টিভে বলবো আর কি, যে এরকম একটা সিচুয়েশন যদি হয় তাহলে আমরা নর্মালি প্রথমে যারা ইম্পর্টেন্ট খেলোয়াড় ফিল্ডে তাদের ক্যারেক্টার নিয়ে অ্যানালাইসিস করা হয় এবং কাকে সহজে কোন জায়গা দিয়ে কনভিন্স করা যাবে ওরকম ভাবে। আমার ধারণা এটা পার্সোনালি কারোর সাথে একটা লিঙ্কেজ বা কোনো খাতির কারো, এখন এখন যদি আমাকে আমার একজন মামাকে আমি খুব পছন্দ করি, সে তার উপর আমার উপর প্রভাব আছে, সে এসে যদি একটা রিকোয়েস্ট করে হয়তো আমি ফেলতে পারবো না, এরকম আর কি।
হুম।
এরকমই কাউকে দিয়ে আমার ধারণা
মানে এটা কি রিকোয়েস্ট নাকি এখানে কোনো আর্থিক লেনদেন আছে? আমরা তো জানি যে বসুন্ধরা সবাইকে কিনে ফেলে। সেই কিনে ফেলার বিষয়টা আছে।
বসুন্ধরা সবাইকে কিনে ফেলে এবং আমি আর্থিক লেনদেনটা প্রমাণ ছাড়া আমি বলতে চাচ্ছি না, বাট কথা হচ্ছে এটা পাবলিক বুঝে নিবে। আমি মনে করি যে এটা এটা একটা স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার ছাড়া এরকম হইতে পারে না এবং তারা চাচ্ছে তাদের যে শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে তারা যে দুর্নামটা করেছে এটা কাভার আপ করার জন্য, এবং কাভার আপ করার জন্য নর্মালি যেটা হয় শেখ হাসিনা যেটা মানে ফ্যাসিস্ট সরকার যেটা করতো, ওই যে আমি বলছি যে এখন কমান্ড চ্যানেলে দুর্বল চরিত্রের দুর্বল ক্যারেক্টারিস্টিক্স এই ধরনের লোককে উপরে নিয়ে আসতে যেটা সুবিধা যে তাদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করানো যায়। আমার ধারণা যে এখানে যারা যারা আছে সবাই একই রকম মাইন্ড সেট আপ না। সো এমন একটা সিচুয়েশনে মানে আমি আপনাকে একটা জিনিস বলতে পারি, আমি মিলিটারি কয়েকজন জেনারেলের সাথে এমন ক্লোজলি কাজ করেছি এবং আপনি দেখবেন যে এবং আরেকটা জিনিস হচ্ছে আমি কয়েকজন লয়ারের মনে করেন যে টিভিতে ইয়া দেখতেছি, একই লয়ার ওয়ান এইটি ডিগ্রি ব্যাখ্যা দিচ্ছে টিভিতে বসে বসে। সো এরকম একটা সিচুয়েশন আছে যে যারা স্মার্ট লোক তারা করে কি আপনাকে এমন ভাবে কনভিন্স করে ফেলবে এবং একটু যদি দুর্বল চিত্তের হয় ওই ট্র্যাপে পড়ে যাবে।
হুম।
আমার ধারণা এখানে টাকা পয়সার লেনদেন থাকতে পারে, বাট কথা হচ্ছে এটা একটা ইন্টেলিজেন্স পার্সপেক্টিভে তাকে একজনকে নিয়ে একটু কনভিন্স করে তাদের দিয়ে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে এবং তারা মানে ওই সময় তারা ওইটা বুঝতেও পারেনি যে এটা যখন পাবলিকলি আসবে এটা পাবলিক এটা কিভাবে দেখবে। আমার মনে হয় ওইভাবে জিনিসটা করা হয়েছে এবং এটা আমি কঠোরভাবে নিন্দা জানাই যারা এদেরকে এই সাপোর্টটা দিয়েছে।
হুম। হুম, হুম, হুম।
ধন্যবাদ।
আমরা <clears throat> আরো যেটা আপনার কাছে জানতে চাই যে আমরা আপনি যেটা বলেছেন DGFI এবং এনএসআই, ওরা যে পত্রিকা পোর্টাল বের করে, মানে পোর্টালের মাধ্যমে, এটা কি মানে আমরা জানি যে DGFI এর পেছনে মানে সমন্বয়কদের যে দল গঠনের কথা আমরা শুনতে পাচ্ছি, মানে বৈষম্য বিরোধী ছাত্রদের, সেটার পেছনে DGFI এর একটা হাত আছে। এটা এখন মোটামুটি একটা ওপেন সিক্রেট বিষয়, অনেকেই বলছে এটা নিয়ে। তো সেরকমই একটি বিষয় কিনা যে ওদেরকে এক ধরনের জিম্মি করে ফেলা বা কোনো কিছু জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে তাদের এই পোর্টাল কিনা?
আহ মানে এই পোর্টাল গুলার ইয়া আমরা অনেক আগেই জানি, কারণ আমার একটা ব্লিটজ একটা পত্রিকা আছে, এটাতে আমার নামে দুইটা, আমার সমস্ত পার্সোনাল তথ্য দিয়ে দুইটা news হয়েছিল, এই জন্য আমি জানি যে গোয়েন্দা সংস্থাগুলো এটা করে। বাট আমি যেটা মনে করি যে যে গোয়েন্দা সংস্থাগুলো অ্যাকচুয়ালি সমন্বয়করা যে সমস্ত রাজনৈতিক দল করার চেষ্টা করতেছে এটার মধ্যে তারা সরাসরি সাপোর্ট দিয়েছে। এবং আমি আমার কাছে যে তথ্যটা যেটা আছে সেটা হচ্ছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজে ইসলামিক দলগুলোর সাথে একটা ঐক্য করার চেষ্টা করছে এবং যারা সমন্বয়ক তাদেরকে দিয়ে একটা নতুন দল গঠন, প্লাস হচ্ছে পুলিশের একটা চিঠি আমরা দেখেছি যে তারা যখন বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে তাদেরকে যেন পুলিশ প্রোটোকল দেওয়া হয়। হ্যাঁ, আমি মানি যে তারা যেহেতু এখন জাতীয় পর্যায়ের নেতা, I they must have some security. But যেটা হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যদি পাশের দেশে দেখি, এটা আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে কেজরিওয়াল একজন সরকারি কর্মচারী ছিল, কর্মকর্তা, উনি রাজনৈতিক দল বিভিন্ন বৈষম্য দেখে সে চাকরিতে ইস্তফা দিয়ে সে নিজে একটা দল গঠন করেছে এবং সে দিল্লি শহরের মধ্যে বোধহয় মেয়রই সম্ভবত হয়েছিল আমার যতদূর মনে পড়ে।
হুম।
আমার কথা হচ্ছে ওই পাশের দেশে আমাদের একই অর্থসামাজিক অবস্থায় তারা যদি আলাদা দল গঠন করতে পারে, আমি মনে করি যে এই bangladesh এর এই দুর্নামটা আছে যে বড় বড় দুইটা দলই ক্ষমতায় থেকে করা হয়েছে, আমি নাম নিয়েই বলি বিএনপি এবং জাতীয় পার্টি। বাট কথা হচ্ছে এই এই উদাহরণটা যদি আমাদের সমন্বয়করাও যদি এই অবস্থায় থেকে এই সরকারের এবং গোয়েন্দা সংস্থার সাপোর্টটা নেয়, তাহলে তাদের থেকে মানে আমাদেরকে বেটার তারা কি উপহার দিচ্ছে। আমি মনে করি যে এই জিনিসটা আমি সমর্থন করি না। আমি মনে করি তাদের এবং তারা এটার কারণ একটাই হতে পারে যে তারা চাচ্ছে সাকসেস, ইমিডিয়েট সাকসেস। একটা রাজনৈতিক দল করতে হলে মানুষের কাছে যেতে হবে, যেতে যে লোকজনকে কনভিন্স করতে হবে, এবং এটা এক দুই বছরে সম্ভব না।
হুম।
এবং প্রথমে রাজনৈতিক মাঠে নেমেই, মানে আমি যেটা শুনেছি জেনারেল ওয়াকার এরকম একটা প্ল্যান দিয়েছিল যে সমন্বয়করা একটা দল করবে, এর সাথে ইসলামিক দলগুলো মিলে তারা বিএনপি কে বিরোধী দলে পাঠিয়ে দিবে। বাট অন গ্রাউন্ডে তারা, উনি যখন দেখতেছে এটা সম্ভব না, এখন কিন্তু উনি ম্যাডাম খালেদা জিয়ার কাছে যাওয়া শুরু করছে। বাট এই সিচুয়েশনে আমি মনে করি যে সমন্বয়করা একটা নতুন দল গঠুক আমরা ব্যাডলি চাই।
হুম।
কারণ আমি মনে করি যে শেখ হাসিনার এই আওয়ামী লীগ স্ট্রং হওয়া শুরু হয়েছে যখন যেদিন থেকে বিএনপি দুর্বল হওয়া শুরু করছে, এবং বিএনপিকে দুর্বল করতে করতে এমন একটা সিচুয়েশন তারা একটা মনস্টারে রূপান্তরিত হয়েছে। এখন বিএনপিকে আমরা ওকে খালি চোখে দেখতেছি, ওকে যারা ডেমোক্রেটিক দল তারা ইয়া করে, বাট আমরা জানি না যে তারা ক্ষমতায় যাওয়ার পরে যদি কোনো ফর্মিডেবল বিরোধী দল যদি না থাকে, they can be a monster.
They can be again another monster হতে পারে। এই জন্য আমি মনে করি একটা স্ট্রং বিরোধী দল থাকা উচিত এবং সমন্বয়কদের উচিত না তারা চিন্তা করে যে প্রথমেই তারা নির্বাচনের মাঠে নামবে, নেমেই তিনশো সিটের মধ্যে একশো বিশ পঁচিশ তিরিশটা পেয়ে যাবে। বাট কথা হচ্ছে ইভেন বিরোধী দলে যদি থাকতেও হয় এবং এই অ্যাম্বিশনটা যেন তাদেরকে ইয়া না করে, তারা যেন সরকারি সাপোর্টটা নিয়ে এই কাজটা না করে, এটা আমি তাদের কাছে অনুরোধ করবো। বাট আমি স্ট্রংলি চাই যে আমাদের রাজনীতিতে একটা আহ কি বলে আহ মানে লোভহীন, যারা করাপ্টেড হবে না, যারা ইয়াং লট, আমি স্পেশালি এই সমন্বয়ক এবং যারা আছে চব্বিশের ইয়াদেরকে, আমি যেহেতু মিলিটারির লোক, আমি জানি যে বা বুলেটের সামনে আসার সময় আমাদের মেন্টাল কন্ডিশনটা কেমন থাকে। আমি ইউএন মিশনে থাকি কয়েকবারই ফেস করেছি, সেখানে আমি ওই ভিডিওটা দেখা হচ্ছে এটা আইকনিক যে একজন মরে একজন আহত হয়, ওই দুটো যে আর কেউ সরে না। আমি I I salute to Ayat and his all fellow fighters, যে এটা একটা মানে এখন যদি এটা যদি মুক্তিযুদ্ধের সময় যেটা হইতো তাদেরকে প্রত্যেকে বীর উত্তম খেতাব দেওয়া হইতো যদি মিলিটারি পার্ট হইতো, আমি জানি না এটা কিভাবে, বাট আমি তাদেরকে স্যালুট করি। বাট কথা হচ্ছে এই মোটিভেটেড যারা, তারা আমি স্ট্রংলি বিশ্বাস করি তারা কোনো এই যে বসুন্ধরা গ্রুপ এসে তাদেরকে কনভিন্স করে ফেলবে বা অন্য একটা গ্রুপ কনভিন্স করে ফেলবে, গোয়েন্দা সংস্থা এসে একজনকে চাপ দিয়ে বলবে তুমি এই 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 দলে জয়েন করো, এদের দল করো, এই সমস্ত জিনিসগুলা আমি চাই যে গোয়েন্দা সংস্থাগুলো তাদের চার্টার অফ ডিউটি অনুযায়ী কাজ করুক এবং এটা করার জন্য প্রফেসর ইউনূসকে স্ট্রং ইয়া নিতে হবে। এবং আমি মনে করি যে এই দলটা তারা করুক আমি চাই, কিন্তু তারা রাষ্ট্রীয় সাপোর্টটা নেক এটা আমি চাই না। এবং আমি চাই যে তারা ধীরে ধীরে গ্রো করুক, একদিনে একসাথে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আশা করা বোকামি। ধন্যবাদ।
আশা করা বোকামি। আমরা।